আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। কথা বলবো আমাদের সৎ পুলিশ অফিসার এসআই পলাশ সাহার বিষয়। প্রথমেই বলে রাখছি যে আপনারা কেউ এসআই পলাশের মতো ভুল করবেন না, কারণ এসআই পলাশ যে ভুল করেছে সেই ভুলের কারণে আজকে তার জীবন হারাতে হয়েছে। কারণ একজন শিক্ষিত এবং একজন বুদ্ধিমান কখনোই এই ভুল করতে চায় না। এইসব ভুল করে মূলত মূর্খ গ্রামের লোকজনই, কারণ আত্মহত্যা মহাপাপ। কিন্তু এসআই পলাশ উনি একজন শিক্ষিত এবং বুদ্ধিমান হয়েও উনি নিজে আত্মহত্যা করেছেন। এটা কেন করেছেন সেটা আসলে উনি আসলে জানেন, আমরা আসলে কেউ জানি না। কিন্তু আমরা যতটা জানি যে উনি আসলে উনার স্ত্রী এবং উনার মায়ের কারণে উনি আসলে আত্মহত্যা করেছেন। কিন্তু স্ত্রী ও মায়ের কারণে উনি কেন আত্মহত্যা করবেন? আমার ঘটনা হলো, স্ত্রী এবং মা তাকে যতই জ্বালাক, যতই নির্যাতন করুক এবং যতই পীড়া দিক, সে একজন বুদ্ধিমান হয়ে কেন আত্মহত্যা করবেন? তার জীবনে সুখ শান্তি সবই আছে। আমার ঘটনা হলো কি, তার মা যদি কোনো খারাপ কিছু করে, ভালো শান্তিতে না থাকতে দেয়, তাহলে এসআই পলাশ সাহার কলাম ভাই ছিল, গ্রামের বাড়ি ছিল, তাহলে পলাশ সাহার মাকে সেই গ্রামের বাড়িতে রাখতো, সেখানে তার ভার কাছে রাখতো, টাকা পয়সা যা লাগতো তার মাকে দিত, তার ভাই লালন পালন করতো, পাশে রাখতো। কিন্তু পলাশ সাহা সেটা করেনি, সেটা নিজেই সহ্য করেছে। এবং এই যে আপনার পলাশ সাহার স্ত্রী susmita, সে যদি মূলত পলাশ সাহার সঙ্গে কিছু খারাপ ব্যবহার করে থাকে এবং কোনো অন্যায় করে থাকে, আসলে তারও ব্যবস্থা ছিল। কিন্তু পলাশ সাহা আসলে কোনো ব্যবস্থা না করেই, কোনো চিন্তা ভাবনা না করেই মা এবং বউর প্রতি রাগ করে এই যে দুনিয়া ছেড়ে চলে গেল, এটা লস কার হলো আপনারাই বলুন। লস করলাম মা স্ত্রীর হয়নি, লস হয়েছে পলাশ সাহার। সে এত বড় একটা পদ হারিয়েছে, তার জীবন হারিয়েছে, তার সুখ শান্তি হারিয়েছে। এবং সে যদি কখনো ভালো কাজ করে থাকে তাহলে তো স্বর্গ নরক পাবেই, স্বর্গ পাবে। আর যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তো আছেই। এর জন্যই এই দুনিয়ায় আপনারা আইসেন একা, যাবেন একা, কারোর জন্য আপনারা কখনো নিজেকে বিলিয়ে দেবেন না। কারণ এই দুনিয়ায় কেউ কারোর না, আর কেউ কারোর না। এই দুনিয়ায় বেঁচে থাকতে গেলে বাপ মা, ভাই বোন, বউ, স্বামী স্ত্রীর প্রয়োজন হয়, তাই বলে তাদের জন্য আপনার জীবন দেবেন না, তারা আপনার কিছুই না। এই দুনিয়া কেউ কারোর না, দেখবেন বিপদে পড়লে কেউ কারোর না।
এজন্য আপনারা কখনোই এই ফ্যামিলির জন্য আপনারা নিজের জীবন বিলিয়ে দেবেন না। এই ফ্যামিলি আপনার কোনো কাজে লাগবে না। আর ফ্যামিলি আসলে এখন দেখবেন, ছেলে যখন বাচ্চা থাকে তখন বাবা বাবা করে, ছেলে যখন বিয়ে শাদী করে তখন কলাম আর তার সেই আকর্ষণ থাকে না। তার দুনিয়ায় আসলে এইটা হলো এই আল্লাহ তাল্লাহ ভগবান আসলে আমাদেরকে এই মায়াটা দিয়েছে। এজন্য আপনারা আসলে যতটুক দরকার ততটুকুই করবেন, তার বেশি করতে যাবেন না, নিজেকে ক্ষয় করবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।